ভিডিওটা শুরু করার আগে সবাইকে শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বাজার থেকে দুটো তাল পাতার পাখা কিনে নিয়ে এসেছিলাম পয়লা বৈশাখে বাড়ির সামনের দরজাতে সাজানোর জন্য। আর এই পাখাগুলোকে আমি নিজের হাতে সাজিয়ে নিচ্ছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারো, আর চাইলে তোমরা কমেন্টসও করতে পারো, চাইলে শেয়ারও করতে পারো। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। ভিডিও তো আমি শুরু করেই ফেলেছি। তো প্রথমেই তাল পাতার এই পাখাগুলোকে আমি রং করে নিয়েছি। আর রং করার জন্য আমি এখানে ব্যবহার করেছি প্লাস্টিক পেন্টস, হোয়াইট কালার যেটা হয় ওই কালারটা দিয়ে করে নেওয়ার পর এবার আমি পাখার মধ্যে কিছু অ্যাড করব, যেটা তোমরা দেখতেই পাবে। তার জন্য আমি এখানে চারটে এরকম কাগজের, মোটা কাগজের টুকরোকে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এগুলোকে আমি লাল ফেব্রিক কালার দিয়ে রং করে নিয়েছি। আর তারপর এর ওপরে আমি সুন্দর করে পয়লা বৈশাখ, মানে বৈশাখে যা কিছু দিয়ে আমি এরকম লেখালেখি আর একটু ডিজাইন করে নিচ্ছি। যেহেতু আমি দুটো পাখা নিয়েছি আর দুটো পাখার দুই দিকে মোট চারটে লাগবে, তাই জন্য আমি এখানে চারটে কেটে নিয়েছি। প্রত্যেকটা কাগজের ওপরই পয়লা বৈশাখ সম্বন্ধিত কিছু লেখা আছে, কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা। প্রথম কাগজটাতে লেখার সময় আমি বৈশাখ বানানের মাত্রাটা পুরোটাই দিয়ে দিয়েছিলাম, যেখানে তালবস্য আর ক্ষয়ের ওপর মাত্রা পূর্ণ মাত্রা হয় না, দিয়ে দিয়েছিলাম। কিন্তু পরবর্তীকালে আমি আবার লাল কালার দিয়ে ওই মাত্রাগুলোকে মুছে ফেলেছি। এখানে আমি লিখেছি একলা বৈশাখ, মানে পয়লা বৈশাখ, একটাকে সংক্ষেপে লিখেছি। দেখতেই পেয়েছো মাত্রাগুলোকে মুছে ফেলেছি। এরপর আমি 2 নম্বর কাগজটা নিয়ে নিয়েছি আর এখানে আমি লিখছি শুভ নববর্ষ। এটা ছিল 3 নম্বর কাগজের টুকরো। এখানে আমি লিখে নিচ্ছি এসো হে বৈশাখ। এটা শেষ কাগজের টুকরো, 4 নম্বর কাগজের টুকরো, যেখানে আমি লিখে নিচ্ছি পয়লা বৈশাখ।
সবগুলো কাগজ তো আঁকিবুকি করা হয়েই গেল, এখন এগুলোকে পাখার মধ্যে সেট করে দেব। কাগজের টুকরোগুলোর পেছন পাশে ফেভিকল দিয়ে ভালো করে চিটিয়ে নিচ্ছি পাখার ওপরে। এরপর পাখাগুলো চারপাশে আমি লাল ফিতা দিয়ে পুরো ঢেকে দেবো, আর তার জন্য আমি এখানে এক বান্ডেল লাল ফিতে কিনে নিয়েছি, আর সেটা সেলাই মেশিনের সাহায্যে সেলাই করে নিয়েছি, আর সেলাইটা করে দিয়েছে মামি। তো এরপরে এগুলোকে আমি এই পাখার মধ্যে চিটিয়ে নেব, ওই একইভাবেই ফেভিকল দিয়ে পুরোটাকে আমি চিটিয়ে নেব। এই হাত পাখাগুলোর ফাইনাল লুকটা দেখার পর আমি তো একদম মুগ্ধ হয়ে গেছি। তোমাদের কেমন লাগলো পাখাগুলো অবশ্যই জানিও। মনে হচ্ছে পাখাগুলোও নতুন জামা পরে ফেলেছে পয়লা বৈশাখের জন্য। প্রত্যেক বাঙালির কাছে এই পয়লা বৈশাখ দিনটা হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ দিন, আর সেই দিনটাকে আরও সুন্দর করে তোলার জন্যই আমার এই ছোট্ট প্রচেষ্টা, আর তার জন্যই এইসব সাজানো গোছানো। আজকের এই বিশেষ দিনটা সবার খুবই ভালো কাটুক, সুখে কাটুক, শান্তিতে কাটুক, এটাই চাই। আর আমি নিজেও দিনটাকে খুব ভালো করে কাটাতে চাই, মজা করতে চাই। তো আজকের মতো নয়, এখনকার মতো টাটা। আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই হাজির হব। তো এখনের মতো টাটা।